সম্মানিত ভাইরা, যদি সত্যি আপনারা পারেন এই কথা বলেন, তাহলে আমি আপনাদেরকে দুটি পরামর্শ দিতে চাই। সেই পরামর্শের এক নম্বর হলো, আপনারা যারা জামাত ইসলামী করেন, আমরা যারা জামাত ইসলামী করি, আলহামদুলিল্লাহ এদেশের মানুষ জামাত কর্মী আর আওয়ামী লীগকে এক চোখে দেখে না, দেখে নাকি? এদেশের মানুষ জামাতের কর্মী আর বিএনপির কর্মী কি কি এক চোখে দেখে? জাতীয় পার্টির কর্মী আর জামাতের কর্মী কেউ এক চোখে দেখে না, একটু আলাদা ভিন্নভাবে দেখে। আলহামদুলিল্লাহ জামাত তার কর্মীদেরকে সেই ক্যারেক্টারিস্টে, সেই চরিত্রে উন্নীত করতে পেরেছে আলহামদুলিল্লাহ। কিন্তু দেশ এবং জাতির এই পাহারাদারির দায়িত্ব পালন করার জন্যে এই চরিত্রই যথেষ্ট। তাই আপনাদের কাছে প্রথম অনুরোধ, আমাদের চরিত্রের উন্নতি এতটা করতে হবে, আমাদের কথায়, কাজে, আচরণে, নানা ধরনের ডিলিংসে, ব্যবহারে মানুষের কাছে এটা প্রমাণ করতে হবে আরেকবার যে আমাদের কাছে যদি তোমরা দেশের নেতৃত্ব দাও, তাহলে কোনোদিনও আমাদের কাছ থেকে তোমরা বেইনসাফি পাবে না। আমরা কোনো অন্যায় কাজ করতে পারি না, আমাদের দ্বারা তোমাদের অধিকার হরণ হবে না, আমাদের কাছ থেকে তোমরা নির্যাতিত হবে না, নিপীড়িত হবে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই তাদের অধিকার ফিরে পাবে। এই আস্থায় যদি জনগণকে আনতে চান, তাহলে চরিত্রের উন্নততর মার্গে আপনাদেরকে পৌঁছাতে হবে। এই আহ্বান আমি আপনাদেরকে রাখতে চাই। সুতরাং আজকে থেকে আপনি জামাত ইসলামের কর্মী পরিচয় দেন, ভালো মানুষ সন্দেহ নাই, কিন্তু আপনার কথায়, কাজে, আচরণে, উঠায় বসায়, লেনদেনে, কায় কারবারে সকল জায়গায় ইসলামের সুস্পষ্ট যে বক্তব্য, তা আপনার কাজে কামে প্রমাণ পারবেন। আমি আপনাদেরকে সেই আহ্বান রাখতে চাই। সম্মানিত ভাইরা, এখানে বলে রাখতে চাই, আমরা সবাই স্বপ্ন দেখছি বাংলাদেশ আমার প্রিয় মাতৃভূমি, এখানে আল্লাহর আইন চালু হোক, সৎ যোগ্য লোকের শাসন কায়েম হোক। অনেক ভালো স্বপ্ন, অনেক সুন্দর স্লোগান। কিন্তু আমি আপনাদেরকে দ্বিতীয় যে কথাটি বলতে চাই, যারা 56,000 বর্গ মাইলের এই আমার প্রিয় মাতৃভূমি সবুজ ভূখণ্ডে আল্লাহর আইনের ভিত্তিতে এবং সৎ লোকের, যোগ্য লোকের শাসন কায়েম যারা করতে চায়, তাদেরকে আমি অনুরোধ করতে চাই, আপনার 3.5 হাত বডিতে প্রথমত ইসলামের পূর্ণ অনুশীলনের দায়িত্ব আপনি পালন করুন। আমরা যদি প্রত্যেকেই আমার ব্যক্তি জীবনে ইসলামের অনুশীলন, কোরআন এবং সুন্নাহর নীতির অনুশীলন করি, তাহলে অবশ্যই আমরা সৎ, যোগ্য এবং ভালো মানুষ হতে পারবো, যাদের হাতে দায়িত্ব দিলে জনগণ আস্থায় থাকবে যে এদের দ্বারা কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আমার কথা কি আপনারা বোঝেন প্রিয় ভাইরা?
তাই আজকের দিনে আপনাদেরকে আরেকটি কাজ দিতে চাই। এই দায়িত্ব যদি পালন করতে হয়, মনে করিয়ে দিতে চাই, স্বাধীনতা অর্জন হয়তো সহজ, কিন্তু স্বাধীনতা টিকে রাখা অনেক বড় কঠিন কাজ। ঠিক না বেঠিক? ইতিহাস বলছে, নিকট অতীতের ইতিহাস, মিশরেও ডক্টর মুরসির নেতৃত্বে একটি ইসলামের সরকার কায়েম হয়েছিল, ঠিক না বেঠিক? ডক্টর মুরসি অত্যন্ত যোগ্য মানুষ, হাফেজ কোরআনের এবং ডক্টর। সেই মানুষটির নেতৃত্বে তারা ইসলামী সরকার কায়েম হলো, সংবিধান রচিত হলো। কিন্তু আমরা দেখলাম কিছুদিন যেতে না যেতেই সেই সরকারেরও পতন ঘটলো, ঠিক না বেঠিক? আবার খেয়াল করেন, বর্তমান তুরস্কের প্রেসিডেন্ট ডক্টর এরদোয়ান, তিনি সম্ভবত তিন টার্ম, পরপর তিন টার্ম ক্ষমতায় আছেন। ডক্টর এরদোয়ানের বিরুদ্ধে কিছুদিন আগে, গত 2-1 বছর আগে একটি বিপ্লব হতে গিয়েছিল, সেনাবাহিনীর পক্ষ থেকে একটি কূপ করার চেষ্টা করা হয়েছিল। এরদোয়ান তখন রাজধানীর বাইরে ছিলেন। প্লেন থেকে তিনি একটি মাত্র মেসেজ দিয়েছিলেন, কু হতে যাচ্ছে, জনগণ রাস্তায় নেমে আসো। আমরা দেখলাম তার একটি মেসেজে, কোনো বক্তৃতা তিনি করতে পারেন নাই, শুধুমাত্র একটি মেসেজে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে এসে সেই সেনাবাহিনীর কু এবং বিপ্লবকে ব্যর্থ করে দিয়ে ওই এরদোয়ানকে এখনো পর্যন্ত ক্ষমতায় বসিয়ে রেখেছে, ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে বোঝাতে চাই, যদি সংগঠন মজবুত না হয়, সংগঠন যদি শক্তিশালী না হয়, সংগঠন যদি গণভিত্তি রচনা করতে না পারে, ক্ষমতায় যদি জনগণ বসায়ও দেয়, আল্লাহ যদি দয়া করে ওই জায়গায় আমাদের বাংলাদেশের নেতৃত্ব দিয়েও দেয়, আল্লাহ না করুন বিপদ কোনো দিক থেকে যদি ঘাড়ে আসে, সেই বিপদ রুখে দেওয়ার শক্তি একটি মজবুত সংগঠনই পারবে। তাই আপনাদেরকে আজ থেকে সংগঠন মজবুত করার কাজ করতে হবে ইনশাআল্লাহ। সংগঠন মজবুত মানে প্রত্যেকটা ওয়ার্ডে জামাত ইসলামের কমপক্ষে 8টা ইউনিট কায়েম করতে হবে। প্রত্যেকটা ওয়ার্ডে কমপক্ষে জামাত ইসলামের 200 কর্মী তৈরি করতে হবে। প্রত্যেকটা ওয়ার্ডে জামাতের কমপক্ষে 10 জন রুকন তৈরি করতে হবে। এইভাবে যদি সারা বাংলাদেশের সকল ইউনিয়নগুলোতে আমরা গড়ে তুলতে পারি, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মজবুত সংগঠনে পরিণত হবে। আর এই সংগঠনের হাতে যদি আল্লাহ তাআলা বাংলাদেশের নেতৃত্ব তুলে দেন, কারো রক্তচক্ষু আর কোনো ষড়যন্ত্র এদের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে আমার কর্মী ভাইদের যারা স্বপ্ন দেখছেন জনগণ জামাতকে ক্ষমতায় পাঠাবে, তাদের কাজটা কি বুঝতে পেরেছেন? কি বুঝেন নাই? তো কিছু বলছেন না কেন? কাজ কি বুঝতে পেরেছেন? সহজ কথায় দুটি কাজ দিলাম আপনাদের। একটি হচ্ছে আত্মগঠন, নিজেকে গঠন, আর 2 নম্বর কাজ দিলাম সংগঠন মজবুতকরণ করতে হবে ইনশাআল্লাহ।